আপনার বাড়িতেও কি জলের প্রচুর ওয়েস্টেজ হচ্ছে? দেখতে পাচ্ছেন যে যে কোনো কল বা বাড়ির যে কোনো ট্যাপ বা কল থেকে জল সবসময় লিক করছে বা পড়তে থাকছে। কলটা আটকালেও জলটা কিন্তু সবসময় আটকাচ্ছে না, পড়েই যাচ্ছে, ফোঁটা ফোঁটা করে হলেও জল নষ্ট হচ্ছে। এই ধরনের ইন্ডিকেশন কিন্তু চন্দ্র খারাপ হওয়ার ইন্ডিকেশন দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই উচিত এই জলের ট্যাপটাকে ঠিক করিয়ে নেওয়া, বাড়িতে জলের ওয়েস্টেজ যতটা পারা যায় কম করা। কারণ জল যখনই ওয়েস্টেজ হবে তখনই কিন্তু সরাসরি আপনার জন্মছকে চন্দ্রকে প্রভাবিত করবে। আর চন্দ্র যদি নেগেটিভ হতে শুরু করে তাহলে কিন্তু প্রথমেই যেটা হবে, আপনার বাড়িতে সুখ শান্তির অভাব হবে, আপনার মানসিক শান্তি বিঘ্নিত হবে, কাজে বাধা বিঘ্ন আসবে। বাড়ির যারা মহিলা রয়েছে, যেহেতু চন্দ্র ফেমিনিন এনার্জি, তাদের হেলথ রিলেটেড এবং মেন্টাল রিলেটেড কিছু ইস্যু আসতে পারে। এর পাশাপাশি কিন্তু মানি ফ্লো আপনার নষ্ট হয়ে যাবে। সেই জন্য যতটা পারা যায় জল কম ওয়েস্টেজ করুন, চেষ্টা করুন যেন জলের কোনো রকম ভাবে অপচয় না হয় এবং হলে বাড়িতে যদি কোনো কারণে হচ্ছে সেটা।